হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আমার Entertainment & Cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আবারও একবার। তো এই ঠান্ডায় তোমরা কেমন আছো? আমি তো বেশ জমা জমা অবস্থা হয়ে গেছে আমার। তো যাই হোক, একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে আমি আমার ব্লগটা চালু করলাম। আজকে সকাল থেকে ব্লগটা চালু করে দিয়েছি। তো দেখতেই পেলে আমার ভাত ওদিকে ফুটে গেছে, সোজা রান্নাঘরে আমি চলে এসেছি। আর এদিকে করব আমি সাজনে ফুল ভাজা। তো সেটার জন্য আমি সাজনের ফুলটা আগেই বেছে টেছে রেখে দিয়েছিলাম ধুয়ে। তারপরে দেখো এখানে গরম জলটা ভাপিয়ে আমি এখানে সাজনে মানে গরম জলটা করে আমি সাজনের ফুলটা এখানে ভাপিয়ে নিচ্ছি। তো সাজনের ফুল আমার মতো কে কে খেতে ভালোবাসো কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও। আর এই সাজনের ফুল ভাজার দারুণ রেসিপিটা আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আমার এই সাজনের ফুলটা আমি আজকে যেটা দিয়ে করেছি সেটা হলো আলু আর পেঁয়াজের কলি আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ভাজা করেছি। অনেক রকমের রেসিপি হয় সাজনের ফুলের, তো আমি আজকে যেটা করেছি না, আমি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর পুরো রেসিপিটা আমি শেয়ার করে দিয়েছি অলরেডি আমার চ্যানেলে, প্লিজ গিয়ে দেখে নাও। তো সাজনের ফুল ভাজা তো আমার তো বেশ ভালো লাগে খেতে, আর এই সময় সিজনাল একটা জিনিস আর ভীষণই উপকারী একটা জিনিস, তাই আমাদের বাড়িতে এই সময়টা মোটামুটি বেশ কয়েকদিন ধরেই হবে। তো আমি সাজনের ফুল ভাজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে আরও অন্যান্য অনেক রেসিপি হয়, তার মধ্যে যদি কিছু আমি ট্রাই করি সাজনের ফুল দিয়ে, তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে পরের রেসিপিগুলো শেয়ার করব। তো আজকে আমার সারাদিনের একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, প্লাস হচ্ছে সব থেকে শেষে যেটা আমার ঘটবে সেটা হলো আমি চলে যাব আমার বাপের বাড়ি। তো সব কিছু মিলেই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর Entertainment & Cooking যেহেতু আমার চ্যানেলের নাম, তাই আমি তোমাদের সাথে কুকিং রিলেটেড বা এন্টারটেনের কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি এবং আজও আমি সেটাই করছি। আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখে নিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনুরোধ করছি লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো এদিকে আমার দেখো কথা বলতে বলতে সাজনের ফুলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় এটাকে তুলে নেব। আর আমার আজকে রেসিপি হচ্ছে খুব সিম্পল একটা রেসিপি, যেহেতু ঝটপটের মধ্যে রান্নাবান্না সারতে হবে, প্লাস এখানে কাছেই একটা হাট বসে আজকে, তো আমি এখানে একটু হাটে যাব।
একটু কিছু দেখি, সেরকম কিছু পেলে আমি নেব, না হলে নেব না। যাই হোক, একটু ঘুরেও আসা হবে হাটে কি কি আছে না আছে। দুপুর টাইমে হাটটা বসে। তো এই যে দেখো আমার সাজনের ফুলটা এখানে ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলেও নিয়েছি। ভীষণই টেস্টি একটা রেসিপি, তোমাদের সাথে শেয়ারও করলাম তাই। তো দেখো নেক্সট আমার এখানে আমি করব যেটা রান্না, সেটা হচ্ছে মুগ মুসুর ডাল রান্না করব একটু সাজনের ফুলের সাথে, একটু মানে ডাল হলে না বেশ ভালো লাগে খেতে, তাই একটু ডাল করব। আর এখানে দেখো আমি আলু আর কুমড়ো সিদ্ধ করে নিয়েছি, একটু আলু মাখা করব, একটু কুমড়ো মাখা করব। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে আমরা কখনো সখনো এই ধরনের খাবার খেয়ে থাকি, বেশ ভালো লাগে খেতে। তো আমি এখানে সব কিছু প্রিপেয়ার করে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার গতকালকের একটু দুধ বেঁচে গেছিলো, তো মানে বেঁচে গেছিলো মানে খাওয়াই হয়নি একরকম, আমার মেয়ে একটু খেয়েছিল জাস্ট, তারপর আর খাওয়া হয়নি দুধটা। তাই ভাবলাম দুধটা একটু ছানা করে নিই। আর ছানা করার জন্য আমি এখানে যেটা করছি, এই যে দেখছো জলটা দিচ্ছি, এটা হলো ছানার জল। এই ছানার জলটা না বেশ কয়েকদিন ধরে জমিয়ে রাখার পরে তারপরে এটা আমি এই জলটা দিয়েই ছানা করি। অনেকে হয়তো লেবু দিয়ে ছানা করো, কিন্তু আমার লেবু দিয়ে ছানা করাটা না ঠিক পছন্দ নয়, কারণ ওর মধ্যে না একটা কেমন লেবু লেবুর স্মেল আসে, যেটা আমার পছন্দ নয়। তবে তোমরা যদি পছন্দ করো তোমরা লেবু দিয়েও ছানা করতে পারো। আর আমি জলটা দিয়ে যেভাবে ছানা করি সেটা হচ্ছে জলটা বেশ কয়েকদিন মোটামুটি এক সপ্তাহ 10 দিন এরকমভাবে জলটা একটু জমে যায়। অবশ্যই প্রথমে আমি লেবু দিয়ে ছানাটা করে নিই, তারপর সেই ছানাটা কোনো রকমে খাওয়া দাওয়া হয়, যাই হোক। তারপরে যে জলটা বেঁচে যায় সেটা আমি স্টকে রেখে দিই। তারপরে আমি এক সপ্তাহ 10 দিন ওটাকে রাখার পরে আমি ওটা দিয়ে পরের ছানাগুলো করি। আর ছানার জলটা দুধটা জাল দেওয়ার পরে দুধের মধ্যে দিয়ে দিলে তারপরে দুধটা যখন ফুটে উঠবে না তখন দেখবে অটোমেটিক ছানাটা কেটে গেছে। আমারও সেরকমই হয়েছে। তো চলো ছানা টানা কাটার পরে আমি একটু স্নান ধান করে নিয়ে মেয়েকে একটু খাইয়ে দাইয়ে স্নান করিয়ে আমি আর আমার মেয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু হাটের দিকে। হাটটা এখানে মোটামুটি দুটোর থেকে বসে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে একটু সামান্য রোদ রোদ উঠেছে, বেশ কয়েকদিন যা অবস্থা গেল একদমই জঘন্য যাকে বলা যায়। তো তারপরে আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছিলাম একটু হাটের উদ্দেশ্যে। এমনি তেমন কিছু না, কেনাকাটি করবো কি করবো না জানি না, কিন্তু শীতের সময় এখানটা একটা হাট বসে, তো আমার কোনো দিন এবার এই ক্ষেপে শীতে আমার আসা হয়নি, তাই আমি ভাবলাম যে একটু ঘুরে আসি, যেহেতু সময় আছে, কিছু পছন্দ হলে অবশ্যই নেব। তো যাই হোক, আমার এখানে তেমন কিছু পছন্দ হয়নি, কিন্তু আমি জাস্ট দেখে গেলাম এখানে বেশ কয়েকদিন এখনও এই হাটটা বসবে, তো কেমন কি জিনিস এসেছে বা কেমন কি হচ্ছে সেসবগুলো দেখছিলাম। তো এই যে এখানে অনেক ব্লাউজের স্টক আছে, প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজের স্টক আছে। তো আমার আজকে যেহেতু সময় ছিল না, বাপের বাড়ি যাব, তাই আমি এখানে এক ঝলক দেখে নিলাম, পরে একদিন নিশ্চয়ই আসবো।
আর এখানে সুতির শাড়ি, বাচ্চাদের কিছু শীতের ড্রেস, এই সবগুলোই এখন আপাতত আছে। আরও আছে তোমার শীতকালে শাল, শাড়ি, তারপরে অনেক রকমের জিনিসই এখানে বেশ মোটামুটিভাবে আছে। তো আজকে হয়তো হালকা ফুলকা বসেছে, পুরোটা বসেনি কি আমি জানি না ঠিক। তো পরে আরেকদিন আসবো, সেদিন তোমাদের সাথে সবটা শেয়ার করব এই হাটের ব্যাপারটা। তো দেখো এখানে বেশ সুন্দর সুন্দর এখানে শাল বলো না চাদর, স্টল, চাদর, শাল সব রকমই আছে, কুর্তি আছে, শাড়ি আছে, সোয়েটার আছে, সব কিছুই আছে। বেশ ভালো লাগছিলো এগুলো দেখতে। তবে আজকে আর কিছু আমার নেওয়া হয়নি, একটু ঘুরে ঘাড়ে দেখে তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে আসিনি, পাশে একটা কেকের দোকান ছিল, তো মেয়ে বায়না করলো যে একটু কেক খাবে, তো তাই একটু কেকের দোকানে চলে এসেছিলাম। আর এই যে দেখো কি দারুণ দারুণ কেকগুলো লাগছে দেখতে। আমার খাওয়ার থেকে না দেখতেই বেশি ভালো লাগে। অবশ্যই কেক ভালোবাসি, আর শীতকালে কেকটা একটু ভালোই লাগে, গরমকালে অতটা ইন্টারেস্ট থাকে না কেক খাওয়ার জন্য, কিন্তু শীতকালে বেশ ভালো লাগে। তাই এই দোকানটায় না আমরা প্রায়ই চলে আসি কেক খাওয়ার জন্য। আর কেকগুলো বেশ সুন্দর। আর এখানে একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে বইমেলা 2024, মানে এই সালটা দিয়ে একটা করা হয়েছে। তো এটা দেখো খুব সুন্দর লাগলো, তাই আমি ভাবলাম এটা নতুনত্ব, তাই একবার ট্রাই করা যাক। তাই আমি নিয়ে নিয়েছিলাম এই দুটো কেক, আর বাড়ি এসে খেয়েও নিয়েছিলাম। আর এই যে বইমেলাটা দেখতে পাচ্ছ লেখা, এটা না পুরোটাই ক্রিম দিয়ে লেখা, মানে মোটেও এটা কোনো কাগজ বা কিছু চিপকানো ছিল না, ওটাই আমার ভালো লেগেছিলো। তো খেতেও বেশ ভালো ছিল। আর মিয়ামারির কেকগুলো মোটামুটি বেশ ভালোই হয় খেতে। তো কেক খেয়ে তো আর পেট ভরবে না, তাই ফিরতে ফিরতে মোটামুটি 4টে বেজে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো। আর একটু পেঁপে কুচি খেয়েছিলাম, আর মটরশুঁটি দিয়ে মুড়ি মাখিয়ে একটু খেয়ে নিয়েছিলাম, ঝটপট টিফিন করে নিয়েছিলাম। আর কেক টেক খেয়ে কী হয়েছিলো, একটু জামা কাপড় গুছিয়ে তারপরে এটা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমি এই যে সোজা চলে এসেছি বাপের বাড়ি। আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো, আর মা আসতে শুনে একটু পিঠে করে রেখেছিলো। তো এগুলো হলো আজকে পিঠে, কে কে জানো আমি জানি না, তবে এগুলো ভীষণ টেস্টি হয়। আর আমার তো বেশ প্রিয় এই পিঠেগুলো, মানে পিঠেগুলোর মধ্যে এই পিঠেটা আমার বেশ প্রিয়, খুব ভালো লাগে খেতে। আর সেরকমই সফট হয়েছে, দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো লাগে। আমার মেয়েও পছন্দ করে, তাই মা এটা বানিয়ে রেখে দিয়েছিল। তো আজকে রাতের আমার ডিনার ছিল এই আজকে পিঠে আর হচ্ছে খেজুরের গুড়। তো চলো আমি এটা এবার একটা বাটিতে নিয়ে নেব। তোমরা কে কে আজকে পিঠে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর তোমরা বাড়িতে কী কী পিঠে বানাচ্ছ সেগুলোও আমাকে জানিও। তো আমার আজকে এই আজকে পিঠে দিয়েই আমি আজকে আমার ডিনারটা সারবো। তাই এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়, আর এই যে 4টে মতো আজকে পিঠে নিয়ে নিলাম, গরম গরম ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আজকের আমার ডিনার এটা দিয়ে হবে, আর আমি খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো। আজকের মতো টাটা।